নমস্কার বন্ধুরা, আজকে আমি পাঙাশ মাছের রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। এই দেখুন, পাঙাশ মাছগুলো কেটে ধুয়ে ভালো করে গরম জল করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন, পাঙাশ মাছের ডিম হয়েছে। এবার লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়ে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার একটু লঙ্কা গুঁড়ো দেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়েছি, দিয়ে মাছগুলো এবার একে একে ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। সব পিসগুলো সমানভাবে ভেজে নেব, তাহলে খেতে খুব ভালো লাগবে। মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বাকি যে মাছগুলো ছিল সেগুলোও ভেজে নেব। এই মাছগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে আলুগুলো ভেজে নেব। আলুগুলো খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আবার কিছু তেল দিয়ে দিয়েছি। এবার দেব একটা তেজপাতা, কেটে রাখা পেঁয়াজ, এবার দেব আদা রসুন বাটা, লঙ্কা বাটা দেব, হলুদ গুঁড়ো। পাঙাশ মাছ অনেকেই খেতে চান না, তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। এবার দেব ভেজে রাখা আলু। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কিছুক্ষণের জন্য ভালো করে কষে নিয়েছি। এবার জিরে বাটা দেব, দিয়ে আবারও একটু কষে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দেব। ঝোলটা ফুটে গেছে, এবার মাছ দেব। আমি সব মাছগুলো দেব না, কিছু মাছ রেখে দেব। এবার ঢাকা চাপা দেব। 10 মিনিট পরে আমি ঢাকাটা খুলব।
এই দেখুন, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আলুগুলো আমি ভেঙে দেখাচ্ছি। এবার আমি সবশেষে গুঁড়ো গরম মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।